ওয়াশিং মেশিন কিনলে সাথে দশটা আইটেম ফ্রি, এটাই দেখাচ্ছি। একটা ওয়াটার ফিল্টার, একটা হচ্ছে রাইস এন্ড কারি কুকার, একটা থাকবে হচ্ছে এখান থেকে চপার ব্লেন্ডার মেশিন, এই যে চপার ব্লেন্ডার, জুস লাচ্ছি মশলা কাঁচা মাংস কিনা। একটা থাকবে হচ্ছে এখান থেকে রুটি মেকার, যেটা রুটি বেলা এবং ভাজা অল কমপ্লিট। আর একটা থাকবে হচ্ছে এখান থেকে প্রেসার কুকার, এই যে প্রেসার কুকারটা থাকবে, এটা থাকবে। একটা থাকবে হচ্ছে এখান থেকে হেয়ার ডাই হেয়ার স্ট্রেট, আবার যেটা না লাগবে আপনি চেঞ্জ করতে পারবেন। একটা থাকবে হচ্ছে এখান থেকে সুতিয়ান জর্জেট কাপড় ইস্ত্রি করার জন্য স্যার একটা আয়রন শিট। একটা থাকবে এখান থেকে মার্বেল ননস্টিকের সেট, এই সেটটা যেরকম স্যার একটা আইটেম হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আর এখান থেকে থাকবে হচ্ছে একটা হলো রুটি মেকার, যেটা রুটি বেলা এবং ভাজা, রুটি মেকার কাছে। একটা হচ্ছে স্যান্ডউইচ মেকার, চারটা স্যান্ডউইচ পেটিস মোরব্বা একাত্রে তৈরি করার জন্য। আর একটা হচ্ছে স্যুপ ডিনার সেট, এই যেটা। এই কোম্পানি ওয়াশিং মেশিনটা কিনলে, হায়ার ব্র্যান্ডের একটা ওয়াশিং মেশিন কিনলে সাথে আমরা এই দশটা দশ ধরনের আইটেম গিফট দিচ্ছি। এখন এখান থেকে আপনাদের একটা এক্সট্রা সুযোগ সুবিধা আছে স্যার, আপনার বাসায় কি আছে কি নেই সেটা তো আমরা জানি না আর দেখিও নেই। এই দশটা গিফটের ভিতর যদি কোনো আইটেম আপনার বাসায় প্রয়োজন না থাকে, আপনি চাইলে সেটা পরিবর্তন করে অন্য আইটেম নিতে পারবেন। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কোম্পানি থেকে টোটাল প্রোডাক্টের জন্য আমরা আট বছরের গ্যারান্টি দিচ্ছি। আট বছরের একদিন আগে প্রোডাক্টটা যদি কখনো কোনো প্রবলেম হয়, any kinds of problem replace নতুন। দশটা আইটেম, দশটা দশটা।
এছাড়া ওভেন মেশিন দিবেন কিনা?
আমি আপনাকে একটা কথা বলি, যেটা আপনি লাস্ট কাস্টমার, যদি এখন এই মুহূর্তে আপনি নিতে পারেন, এখানে দেওয়া হয়েছে কত, দশটা না? এই দশটা গিফটের ভিতর থেকে আপনার অপরের জন্য যে কোনো ছোটখাটো পাঁচটা আইটেম বাদ দেবেন, কিন্তু পাঁচটা না, আমি আপনাকে কাউন্ট করবো পাঁচটা, আমি তো লিখবো পাঁচটা, যে কোনো চারটা আইটেম বাদ দিয়ে দেন, আমি আপনাকে মিয়াকো ব্র্যান্ডের এই কালো কনভেকশন ওভেনটার সাথে ফ্রি দিয়ে দিই। হ্যাঁ, পাঁচটা আইটেম, এখান থেকে যে কোনো পাঁচটা আইটেম বাদ দিলে সাথে একটা ওভেনও পাবেন। কিন্তু স্যার এটা নিতে হলে শর্ত আছে দুইটা। এক নম্বর শর্ত, যদি আপনি একজন ইউজার হন, ব্যবহারকারী, কোম্পানি অফারটা আপনাকে দিবে, not for seller, কোনো দোকানদারকে দেওয়া হবে না। দ্বিতীয়ত শর্ত হচ্ছে পেমেন্ট এখন না, সম্পূর্ণ পেমেন্টটা দিবেন বাসায় গিয়ে। মানে এখানে আপনি অর্ডার করলে এই মালগুলো নিয়ে আপনার সাথে আমাদের কোম্পানির লোক যাবে, বাসায় গিয়ে প্রত্যেকটা আইটেম চালিয়ে চেক করে সেটা করে সব বুঝিয়ে দিবে, বাসা থেকে টাকা দেবে। আর এটার ভিতরে এই যে খাবার গরম, রান্না, cake, biscuit, bakery item, baking, cooking, পৃথিবীর সবকিছু করতে পারবেন এই ওভেনের ভিতরে। এখন দেখা যায় দশটা আইটেম বাদ দিলে স্যার আমরা ওভেন দেইনি কাউকে। লাস্ট কাস্টমার যদি এখন নিতে পারেন, যে কোনো পাঁচটা বাদ দিবেন, কিন্তু আমি কাউন্ট করবো কয়টা, চারটা, চারটা আইটেম বাদ দিয়ে দিবেন, সাথে আপনাকে ওভেনটাও দিয়ে দেবো।
একটা ফিল্টার মেশিন,
একটা ফিল্টার মেশিন,
একটা রাইস এন্ড কারি কুকার।
একটা রাইস কারি কুকার,
এই যে এখান থেকে থাকবে একটা নন স্টিকের একটা সেট,
একটা নন ঠিক আছে, আয়রন,
আয়রন, রুটি maker, sandwich maker, blender machine, pressure cooker, hair dry hair straight, আর আছে এখান থেকে স্যুপ ডিনার সেট। হ্যাঁ,
এই যে এটা পাঁচটা বাদ দিলে পরে
একটা ওভেন,
এর প্রাইসটা কত?
আটান্ন হাজার পাঁচশো টাকা শুধু ওয়াশিং মেশিন এর দাম।
আটান্ন হাজার পাঁচশো টাকা। ওয়াশিং মেশিন যদি আমি আটান্ন হাজার পাঁচশো টাকা কিনি, আমার দশটা আইটেম আপনি গিফট দিবেন।
জি আচ্ছা, এখন আমি বলি স্যার, স্যার মনে কিছু করেন না, আমি আপনাকে